আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে মানুষের হেদায়েতের জন্য যেমনভাবে নবী এবং রাসূলদেরকে প্রেরণ করেছিলেন, ঠিক তেমনইভাবে উক্ত নবী এবং রাসূলদের প্রতি আসমানি কিতাব বা বই তিনি অবতীর্ণ করেছিলেন। আমরা সবাই জানি, ছোটবেলা থেকে জেনে আসছি যে মোট আসমানি কিতাবের সংখ্যা হলো একশত চারটি। এর মধ্যে সর্বোত্তম সর্বোৎকৃষ্ট মানের আসমানি কিতাব হলো যেই কিতাবটি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অবতীর্ণ হয়েছে, সেটি হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিতাবটিকেও আমাদের হেদায়েতের জন্য সমস্বরে সারা পৃথিবীর সমস্ত মানুষদের জন্য সরল সোজা সঠিক রাস্তা দেখাবার জন্য তিনি আমাদের ওপর অবতীর্ণ করেছেন। পবিত্র কোরআনুল কারীম ভাড়াটিয়া হিসাবে দুনিয়াতে আসেনি। পবিত্র কোরআনুল কারীম ব্যবসা করে খাওয়ার জন্য দুনিয়াতে আসেনি। পবিত্র কোরআনুল কারীম এসেছে মানুষ সেটা পাঠ করবে, মানুষ সেটা পড়বে, রব কোরআনে কি বলেছেন সেই ভাষাগুলো পড়বে, সে অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করে সোজাসুজি রাস্তা দিয়ে ডাইরেক্ট জান্নাতের পথে চলে যাবে। এটাই হচ্ছে কোরআন অবতীর্ণের মূল উদ্দেশ্য। কিন্তু বর্তমান সময় লক্ষ্য করলে দেখা যায় যে কোরআন পাঠের যে প্রয়োজনীয়তা, মানুষ সেই প্রয়োজনীয়তা থেকে অনেক দূরে সরে এসেছে। মানুষ মনে করে কওমি খারেজি হাফিজি মাদ্রাসার ছাত্ররা শুধু কোরআন পাঠের মধ্যে সীমাবদ্ধ থাকবে, আমরা এর থেকে মুক্ত। মানুষ শুধু মনে করে ছোট ছোট বাচ্চা অসুস্থ অসুবিধা ভোগ করলে বড় হুজুর বড় পীরের কাছে গিয়ে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা দিয়ে কোরআনের কিছু আয়াত তাবিজে ভরে নিয়ে এসে বাচ্চার গলায় ঝুলিয়ে দিব, কোরআন এসেছে এ কারণে। মানুষ শুধু মনে করে যারা হাফেজ সাহেব যারা কারি এরা কোরআন তেলাওয়াত করবে, আমাদের এর সঙ্গে কোনো প্রয়োজনীয়তা নেই বা আমরা এমনিতেই নাজাত পেয়ে যাব। এটা যদি কোনো মানুষ মনে করে থাকে তাহলে আজ পর্যন্ত ওই মানুষের ধারণাটি ছিল ভুল। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধারে আলেম থেকে নিয়ে শুরু করে মেথর পর্যন্ত প্রত্যেকটা মানুষের হেদায়েতের জন্য নাজিল করেছেন কোরআন। মানুষ যদি তার রবের ভাষা না বোঝে, মানুষের রব হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর আমার রব আমাকে কি বলছেন, আমার প্রতিপালক আমাকে কি বললেন, এই ভাষাটা যদি কোনো মানুষ না পড়তে পারে, না বোঝে, তাহলে এর চেয়ে হতভাগা, এর চেয়ে হতদরিদ্র মানুষ আল্লাহর দুনিয়াতে আর খুঁজে পাওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগবে, কিন্তু আপনার পরিবর্তনের জন্য আপনাকে বলা।